আজকের কবিতা মাটিই সব, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। পায়ের নিচে শক্ত মাটি, পোক্ত পরিপাটি, বিনা শর্তে যন্ত্রণা সয় একমাত্র খাঁটি। আকাশ ছোঁয়ার স্বপ্ন থাকে শূন্য অনাবিল, মন ক্যানভাসে রং মাখে সে কাব্যে যত নীল। আকাশের তারা পাগল পাড়া অযুত আলোর বাতি, শুধু দেখি তারে রং বাহারে অপরূপ মাঝরাতি। মেঘ উড়ে যায় কোন সুদূরে, ইচ্ছে হলেই নামে, মাটির বুকে পরম সুখে কাদা হয়ে সে থামে। রাতের শিশির বিশেষ বীর, সেও মাটিতেই ঝরে, শীত শরতে পরতে পরতে খুব আহ্লাদ করে। ওই যে বাতাস এনে দেয় শ্বাস, সেও মাটিকেই ছোঁয়, বিনা সংগ্রামে উষ্ণতা মাপে জীবনের বড় ভয়। ওই আসে ঝড় কত দুর্বার ভীষণ প্রকট সে, বিদায়ের শেষে ছদ্ম আবেশে মাটিতেই অবশেষে। ভেঙে যায় ঘর গাছও অতঃপর ভয়ানক রণভূমি, মাটি বুক পেতে পারে না সে যেতে, সব থেকে সেই দামি। সকালের রবি জীবন্ত পৃথিবী প্রমাণ করে সে রোজ, তারও আধার মাটিই তার ঘর, জীবনের মহাখোঁজ। নমস্কার।